আসসালামু আলাইকুম, MediMath হ্যান্ড ক্যালকুলেশন সিরিজের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা physics second paper chapter seven, that is ভৌত আলোকবিজ্ঞান সম্পর্কে আলোচনা করব। ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ে যত টাইপের ম্যাথ আসা পসিবল মেডিকেলের জন্য, ইভেন ভার্সিটি পর্যন্ত, সে সব টাইপের ম্যাথ আজকের ক্লাসে আমরা সলভ করব। তো প্রথমে আছে আমাদের ফার্স্ট টাইপ, তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ, যেটা হচ্ছে সি। বেগটা আমরা জানি three into ten to the power eight এত মিটার পার সেকেন্ড। সি এর বেশ কিছু সূত্র আছে, একটা হলো C is equals to F lambda, সেটা আমরা তরঙ্গ অধ্যায় থেকে জানি। একটা হলো C is equals to E naught by B naught, বা আমি যেটা মনে রাখতাম E is equals to B C, শেষ। তাহলে এখান থেকে এমনি মনে রাখা সহজ, E is equals to B C, তারপরে এখানে ই নট দিলা, বি not দিলা। C is equals to one by root over mu naught epsilon naught. Mu নটের value আমরা জানি, এটা মানে বোঝায় প্রবেশ্যতা, শূন্য মাধ্যমের প্রবেশ্যতা, আর আছে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা। সো এই দুইটাই কিন্তু ধ্রুবক, এবং ধ্রুবকগুলো থেকে আলটিমেটলি আমরা যদি হিসাব করি শেষ পর্যন্ত three into ten to the power eight এত মিটার পার সেকেন্ড আসে। এটা একটা টাইপ। বলবা যে ভাই এখানে তো উত্তরই দেওয়া আছে three into ten to the power eight, পরীক্ষায় যে তোমার শুধু এটা বের করতে বলবে তা তো না, এটা দিয়ে রাখলো, এটা জিজ্ঞেস করলো, এটাও তো আসতে পারে, এটা দিয়ে রাখলো, এটা জিজ্ঞেস করলো, এটাও তো আসতে পারে। সুতরাং তোমাকে যে সবসময় সি এর মান জিজ্ঞেস করবে সে এটা হবে না। আমরা ফার্স্ট কোয়েশ্চেনই দেখতে পারি, একটা তাড়িৎ চুম্বকীয় তরঙ্গ জিজ্ঞেস করছে এত কম, এত কম্পাঙ্ক, আচ্ছা বুঝলাম, তাহলে এফ এর কথা আসছে। তারপরে কথা বলছে তড়িৎ ক্ষেত্র ই এর ভ্যালু দেওয়া আছে, জিজ্ঞেস করছে বি এর ভ্যালু। তার মানে আমরা এফ এর কথা যদিও বা আসছে প্রাসঙ্গক্রমে, কিন্তু এখান দিয়ে আমরা ম্যাথ করবো হচ্ছে is equals to BC দিয়ে, তাই তো? ই এর ভ্যালু দেওয়া আছে five I naught, sorry five I bar, R B এর ভ্যালু দেওয়া আছে, বি এর ভ্যালু জিজ্ঞেস করছে, সি এর ভ্যালু হলো three into ten to the power eight. আচ্ছা, তো বি এর ভ্যালু কত আসে? আমার তো এখানে ভেক্টর দরকার নাই, তাই না? এটাকে যদি আমি মান নির্ণয় করি, এই ভেক্টরের মান তো ফাইভই আসবে, ফাইভ I ভেক্টরের মান ফাইভ, তাহলে বি এর মান কত আসবে? Five by three into ten to the power eight. পাঁচকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান পয়েন্ট সিক্স সেভেন হয়। এরকম কিছু হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে জানা থাকতে হবে। যেমন থ্রি বাই টু এটা করলে হয় one point five, four by two তো টু সবাই জানে, ফাইভ বাই টু এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দুই দিয়ে নিচে দুই দিয়ে ভাগ করে এরকম যা কিছু আছে সব কিছু তোমাকে মানে মুখে মুখে পারতে হবে, এগুলো হাতে কলমে করার কিছু নাই। তারপরে কথা ফোর বাই থ্রি এটা হলো one point three three, five by three এটা হলো one point six seven, six by three মানে টু।
Seven by three, seven by eight by three এগুলো আসে না সাধারণত। তো এইট বাই থ্রি যদি আসে সেক্ষেত্রে দিবা টু পয়েন্ট সিক্স সেভেন। আচ্ছা, প্রসঙ্গক্রমে আমার মাথায় আসলো সেজন্য এখানে একটু লিখে রাখি যে রুট টোয়েন্টির ভ্যালু তোমাকে মনে রাখতে হবে, যেটার ভ্যালু হচ্ছে টু রুট ফাইভ। রুট টুয়েলভের ভ্যালু তোমার মনে রাখতে হবে, যেটার ভ্যালু হলো টু রুট থ্রি। আর রুট এইটের ভ্যালু মনে রাখতে হবে, যেটার ভ্যালু হলো টু রুট টু। আশা করি এতদিনে তোমরা টু রুট ফাইভ মানে রুট ফাইভের ভ্যালু, রুট থ্রি এর ভ্যালু, রুট টু এর ভ্যালু এগুলো মুখস্থ করছো। সেগুলো কিন্তু আমাদের হ্যান্ড ক্যালকুলেশনের জন্য একদম বেসিক। এটা যদি না জানো তোমার হ্যান্ড হ্যান্ড ক্যালকুলেশন হয়তো করতে পারবা, কিন্তু অনেক টাইম লাগবে, অনেক অসুবিধা পোহাইতে হতে পারে। আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা সলভ করছি, দেন নেক্সট আমরা যদি সেকেন্ড কোয়েশ্চেনটার দিকে তাকাই, এখানে ই নটের ভ্যালু দেওয়া আছে, জিজ্ঞেস করছে বি not. তো আমরা সেমভাবে সি is equals to বলতে পারি E naught by B naught. ই নটের ভ্যালু দেওয়া আছে টেন ইনভার্স ফোর, জিজ্ঞেস করছে বি not, তো বি নটের জায়গায় আমি বি not রাখি আর নিচে রাখলাম সি। সি এর ভ্যালু মানে three into ten to the power eight, তার মানে one by three into ten inverse twelve. আশা করি আমরা ওয়ান বাই থ্রির ভ্যালু জানি, point three three into ten inverse twelve. পরের লাইনে লিখতে পারি three point three three into ten inverse thirteen. Done. Next question, next টাইপটাতে আসো, টাইপ টু। যেহেতু আমরা তরঙ্গ নিয়ে কথাবার্তা বলতেছি, মানে আলো তো একটা তরঙ্গ, সেই তরঙ্গের তীব্রতা, তীব্রতার ভ্যালু কি আসবে, এটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে I one plus I two plus two root over I one I two cos del. এখানে ফাই দিতে পারো, সাই দিতে পারো, যা ইচ্ছা দাও, এক কথায় এখানে কস থিটা আছে, ঠিক আছে। আর এই যে আমার কোণটা আছে, কোণের উপরে অথবা এক কথায় বললে কস থিটার উপরে ডিপেন্ড করতেছে এটা কি ম্যাক্সিমাম ভ্যালু হবে নাকি মিনিমাম ভ্যালু হবে। এটার ভ্যালু যদি ওয়ান হয় তার মানে এটা হচ্ছে ম্যাক্সিমাম, ম্যাক্স। এটার ভ্যালু যদি মাইনাস ওয়ান হয় তখন এটা হবে মিনিমাম। তো চলো আমরা কোয়েশ্চেনটা সলভ করি। এখানে আমাদের কোয়েশ্চেনটা আছে অনুশীলনীর প্রশ্ন, নাইন I O four I তীব্রতার দুটি তরঙ্গের উপরিপাতনে সর্বোচ্চ ও সর্বনিম্ন তীব্রতার অনুপাত কত? তো তুমি যখন জানো এটা একটা তরঙ্গ এবং I max হবে, এক কথায় লব্ধি যে আমাদের আইটা হবে সেটা হলো I one plus minus I two, তাই তো? সুতরাং ম্যাক্সের ক্ষেত্রে আমরা প্লাস দিব আর মিনিমামের ক্ষেত্রে মাইনাস দিব।
তাই তো জিজ্ঞেস করছে অনুপাত, তো অনুপাতের জায়গায় অনুপাত দিলাম, উপরে নিচে কাটা। তারপরে লাইনে কি লেখা যাবে? I one মানে nine I R I two মানে four I, thirteen I, I one minus I two, that means five I. অনুপাত হলো তেরো is to five. Math কি আমাদের হয়েছে কিনা বলো? ম্যাথ কিন্তু আমাদের হয় নাই, আমি একটু আগেই জাস্ট বলে আসছি যেখানে আমাদের তীব্রতা ম্যাক্সিমাম হবে নাকি মিনিমাম হবে ডিপেন্ডস অন কস ফাই। তো এখানে আমরা সেমভাবে I max R I minimum বের করতে পারি। সেই ক্ষেত্রে যদি এটাকে ভ্যালু ম্যাক্সিমাম হইতে হয় তখন কি করতে হবে? I one plus I two plus two I one I two, এটার উপরে রুট ওভার, এই তো। তো আমি যদি বলি এটা হলো রুট I one square, এরপর এটা হলো root I two square plus two root over I one I two, এটা কি A square plus B square plus two A B না? সুতরাং এটা হলো A plus B whole square এর সমতুল্য বা সমান। তো রুট I one এটা যদি এ হয়, রুট I two এটা যদি বি হয়, তাহলে আমরা লিখতে পারি root I one square plus root I two square, sorry root over I one root over I one plus root over I two whole square. নিচের ক্ষেত্রে যদি আমরা লিখি, এক্ষেত্রে এটার ম্যাক্সিমাম ভ্যালু কত আসবে? তখন মাইনাস আসবে, কারণ মাইনাস ওয়ান হচ্ছে এটার মিনিমাম ভ্যালু। তো এটা মাইনাস আসলে কি হবে? Root over I one minus root over I two whole square গেল। নেক্সটে হচ্ছে root over I one, that means nine I plus four I whole square root nine I minus root four I whole square. তো এখানে অনুপাত কত হবে? Three root I plus two root I whole square, আর এদিকে three root I minus two root I whole square. তিন আর দুয়ে পাঁচ হয়, নিচেরটা হলো তিন, তিন থেকে দুই গেলে এক হয়, five by one, five by one, এই তো। আর এদিকে রুট I root I যেটা ছিল স্কোয়ার হয়ে গেছে, মানে আই হয়ে গেছে, root I root I root R square মিলে আই হয়ে গেছে, আবার I I কাটা। তো আলটিমেটলি আমাদের আনসার কত আসতেছে? Five is to one. So আমাদের আনসার কিন্তু এখানে ফাইভ is to one নাকি না? এখানে তো আমাদের একটা বিষয় আছে, তিন আর দুই যখন আমি পাঁচ করছি, পাঁচের উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, তো ফাইভ স্কোয়ার, আর তিন থেকে দুই চলে গেলে এক থাকে, সেটার উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ।
পঁচিশ is to one. তো এখানে মোটামুটি কিন্তু একটু ভালো ঝামেলা আছে, তুমি সরাসরি যোগ আর বিয়োগ করে দিলে আনসারটা মিলবে না। তোমাকে সূত্র অনুসারে সবচেয়ে ম্যাক্সিমাম ভ্যালু কখন আসে, সবচেয়ে মিনিমাম ভ্যালু কখন আসে সেইটা কাউন্ট করে সেটা মাথার মধ্যে নিয়ে দেন ক্যালকুলেশন করতে হবে। তো এখানে মোটামুটি ক্যালকুলেশন করতে একটু টাইম কনজিউমিং যেমন, আবার একই সাথে একটু বড় করে করতে হয়, নয়তো আমার মতো তোমার কিন্তু এখানে কনফিউশন লেগে যেতে পারে। নেক্সটে আসো ব্যতিচারের ক্ষেত্রে। ব্যতিচারের গঠনমূলক ব্যতিচার হইতে পারে আর ধ্বংসাত্মক ব্যতিচার হইতে পারে। আশা করি থিওরি ক্লাসে তোমরা এগুলো পড়ছো। দশা পার্থক্য, পথ পার্থক্য, লব্ধি বিস্তার, লব্ধি তীব্রতা এবং এনতম ডোরার দূরত্ব, এই সূত্রগুলো তোমাকে খুব ভালোভাবে জানতে হবে। আশা করি এতদিনে তোমরা যখন ম্যাথ ক্লাস করতে আসছো তখন এই থিওরিটা তোমাদের জানা আছে। এছাড়াও আমাদের আরও কিছু ভ্যালু, সাইন থিটা, টেন থিটার ভ্যালুগুলো জানা উচিত, কৌণিক বিস্তার ভ্যালু কতটুকু সেটা জানা উচিত, এবং যে কোনো একটা ডিস্টেন্স এটার দূরত্ব কতটুকু, মানে এন এর উপর ডিপেন্ড করে বলতেছি আর কি। যেমন ধরো দশতম ডোরার দূরত্ব কত, তখন ডেল এক্সের জায়গায় হবে এন ল্যামডা যদি এটা উজ্জ্বল ডোরা হয়ে থাকে। ডেল এক্সের জায়গায় হবে two n minus one lambda by two, এটা হবে অনুজ্জ্বল বা অন্ধকার ডোরার ক্ষেত্রে। এক কথায় আমরা যখন দশতম বা পনেরো বিশতম ডোরার জন্য নির্ণয় করব তখন কিন্তু আমরা এক্স এন এর সূত্রটা দিতে পারবো। এছাড়া আছে আমাদের তীব্রতা। তীব্রতা তো আমরা পড়ে ফেলছি, আমরা জানি তীব্রতা সমানুপাতিক বিস্তার স্কোয়ার। তো আই এর সূত্র যেটা ছিল, আই এর জায়গায় জাস্ট এ স্কোয়ার বসাও, বাকিটুকু হচ্ছে সেম সূত্র। আই এর সূত্র আমরা অলরেডি দেখে ফেলছি। আর এটা হচ্ছে আমাদের কাইন্ড অফ বলতে পারো যে আমরা একটু কিছুক্ষণ পরে যখন ব্রুস্টারের সূত্র পড়ব তখন, সরি ব্রুস্টার না, মেলাসের সূত্র পড়ব, তখন এই সূত্রটার প্রায়োগিক সূত্র রূপ হচ্ছে এই আগের যে ইকুয়েশনটা দেখলাম সেই ইকুয়েশনটা। এটা হচ্ছে মেলাসের সূত্রের একটা প্রায়োগিক রূপ। তো নেক্সটে আসো, ঝালরের প্রস্থ কেমন নির্ণয় করব। ঝালরের প্রস্থ বলুক আর ডোরা ব্যবধান বলুক, দুইটা সেম জিনিসই বোঝায় এবং সেটা নির্ণয় করে ল্যামডা ডি বাই এ দিয়ে। একটা উজ্জ্বল বিন্দু থেকে পরবর্তী উজ্জ্বল বিন্দুর, একটা উজ্জ্বল ডোরার মধ্যবিন্দু থেকে পরবর্তী উজ্জ্বল ডোরার মধ্যবিন্দু এতটুকু ডিস্টেন্সকে, অথবা একটা অনুজ্জ্বল ডোরার মধ্যবিন্দু থেকে একটা অনুজ্জ্বল ডোরার আরেকটা অনুজ্জ্বল ডোরার মধ্যবিন্দু পর্যন্ত ডিস্টেন্সকে বলা হয় ডোরা ব্যবধান। অথবা একটা উজ্জ্বল ডোরা এবং একটা অনুজ্জ্বল বা অন্ধকার ডোরা যোগ করলে ডোরা ব্যবধান পাওয়া যায়। নেক্সটে আসো পট্টির প্রস্থ বা ডোরার প্রস্থ, এটা নির্ণয় করা যায় lambda D by two A দিয়ে। নেক্সট, আমরা যখন অপবর্তন পড়ি, অপবর্তনের গ্রেটিং এটা আমাদের নির্ণয় করতে হয়। তো অপবর্তনের গ্রেটিংয়ের ক্ষেত্রে এখানে আমরা D is equals to one by N is equals to A plus B, এই সূত্রটা ইউজ করে তেমন একটা ম্যাথ তোমার পরীক্ষায় আসবে না, জাস্ট পরিচয়গুলো জানা থাকলেই তোমার হবে। নেক্সটে আসো, সবগুলো সূত্র একসাথে দেওয়া আছে, যদিও পরীক্ষার মধ্যে আসলে ব্যতিচারটাই পরীক্ষায় আসে, অন্তত আমাদের মেডিকেলে। আর অপবর্তন একক চির, অপবর্তন গ্রেটিংয়ের ক্ষেত্রে সূত্রগুলো কেমন হয় এখান থেকে একটু রিভিউ করে নিতে হবে। তো আমরা ডিরেক্ট ম্যাথ সলভের মধ্যে চলে যাব। আমি এখানে চেষ্টা করছি মেডিকেলে আসার মতো যত টাইপের কোয়েশ্চেন আসা সম্ভব সেই সব কোয়েশ্চেনই ইনক্লুড করা। শুধুমাত্র একটা ইনক্লুড করি নাই, সেটা হচ্ছে প্রতিসরণাঙ্ক। যেহেতু আমরা এই চ্যাপ্টারে প্রতিসরণাঙ্ক না পড়ে বরং চ্যাপ্টার সিক্সের মধ্যে, that means জ্যামিতিক আলোক বিজ্ঞানে প্রতিসরণাঙ্ক পড়ি, যদি কারো জ্যামিতিক আলোক বিজ্ঞান বেসিক ক্লিয়ার থাকে তাহলে সে মানে মাধ্যম চেঞ্জ করলে কি হবে না হবে সেই কোয়েশ্চেনের আনসার দিতে পারবে। আমরা সেটা চ্যাপ্টার সিক্স অর্থাৎ জ্যামিতিক আলোক বিজ্ঞানে দেখে থাকি। তো আসলে এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষায় এর ভ্যালু এত, এর ভ্যালু এত, এর ভ্যালু এত। আচ্ছা, আমি এখানে মানগুলো একটু অন্য পৃষ্ঠা নিয়ে যাই, তাহলে আমার জন্য সহজ হবে। রাখলাম এটাকে। নেক্সটে জিজ্ঞেস করছে আমাদের তৃতীয় উজ্জ্বল ডোরার দূরত্ব। এক নাম্বার কোয়েশ্চেন, তৃতীয় উজ্জ্বল ডোরার দূরত্ব। তুমি এটা কীভাবে নির্ণয় করবা? তুমি জাস্ট সিম্পলি চলে যাবা এখানের মধ্যে। ব্যতিচার যেহেতু বলছে, উজ্জ্বল যেহেতু বলছে, তৃতীয় three lambda D by A, ল্যামডার value আছে, ডি এর ভ্যালু আছে, এ এর ভ্যালু আছে। আনসার শেষ কিনা? আনসার শেষ। তাহলে এখানে হবে three lambda D by A. আবার তোমাকে কিন্তু এখানে কোণের ভ্যালুটাও জিজ্ঞেস করতে পারি, যেমন এখানে আমাদের কোণের কৌণিক বিস্তার জিজ্ঞেস করছে। কৌণিক বিস্তার তুমি কেমন নির্ণয় করবা? ল্যামডা বাই এ। আচ্ছা, কৌণিক দূরত্ব কতটুকু এটা তুমি নির্ণয় করবা। এই ল্যামডা বাই এ দিলে হবে না কিন্তু, এটা কৌণিক বিস্তার। তুমি এখান থেকে নির্ণয় করবা হচ্ছে হয় সাইন থিটা দিয়ে অথবা টেন থিটা দিয়ে, তোমার যেটা ইচ্ছা সেটা দিয়ে তুমি নির্ণয় করতে পারবা। আমরা ডেল এক্স এর ভ্যালু কি? ডেল এক্স মানে হচ্ছে পথ পার্থক্য, আর এক্স এর মানে হচ্ছে ডিস্টেন্স, অর্থাৎ যতটুকু সে এনতম জোড়ার যে দূরত্ব ছিল, তৃতীয় উজ্জ্বল জোড়ার দূরত্ব, এটা বসবে এখানে, নিচে হচ্ছে ডি দিয়ে ভাগ। আর সাইন থিটা যদি আমি ইউজ করতে চাই তাহলে এটা, অর্থাৎ তুমি কৌণিক বিস্তারের জন্য বা কৌণিক দূরত্বের জন্য এই দুইটা সূত্র ইউজ করতে পারো। এটা জাস্ট কৌণিক বিস্তার, ঠিক আছে? এটা না, আমরা হচ্ছে এই দুইটা সূত্র ইউজ করে থাকবো। আশা করি বুঝাইতে পারছি। তো আমি এখানে আর ডিরেক্ট ম্যাথ করতেছি না, তুমি এখানে দুইটা সূত্র দিয়ে করতে পারতে, একটা সাইন থিটার সূত্র আর একটা টেন থিটার সূত্র। এখন পরীক্ষা আসলে এমন সংখ্যাই দিবে যে সংখ্যা দিলে থিটার ভ্যালুগুলো তোমার জানা থাকবে, যদি না জানা থাকে তাহলে আসলে তোমার মুখস্থ করা সম্ভব না। লাইক জিজ্ঞেস করলো টেন পঞ্চাশ ডিগ্রি ভ্যালু কত, তুমি তো বলতে পারবে না, বলা সম্ভব না। তো এই জন্য জাস্ট যে ভ্যালুগুলো দেওয়া থাকে সেই ভ্যালু অনুসারে এটার মানটা বসাইতে হবে। যেহেতু আমি এটা নিজে বানাইছি, তো এখানে হচ্ছে একদম কোয়েশ্চেনগুলা সিনক্রোনাইজ করা না যে এটা হ্যান্ড ক্যালকুলেশনের জন্য পারফেক্ট। তো নেক্সটে আসো আমরা সেকেন্ড কোয়েশ্চেনটা দেখতে পারি, সেটা হচ্ছে পঞ্চম অন্ধকার ডোরার দূরত্ব। পঞ্চম অন্ধকার, এখানে কি হবে, আমরা অন্ধকার ডোরার জন্য বা অনুজ্জ্বল বা অবমের ক্ষেত্রে ব্যতিচারের সূত্রটা পড়ছি two n minus one lambda d by two a. এখানে আমাদের এন এর জায়গায় কত বসবে, যেহেতু পঞ্চম অন্ধকার হয়েছে সুতরাং এন এর জায়গায় বসবে পাঁচ। এই হচ্ছে আমাদের আনসার। এটাও তুমি সেম সাইন থিটা অথবা টেন থিটা সূত্র বসাইলে মিলাই দিতে পারতা। নেক্সটে আসো তিন নাম্বার। তিন নাম্বার বলছে একই পাশে তৃতীয় উজ্জ্বল এবং পঞ্চম অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব। এটা তো বোঝো যে এটা যদি তোমার কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হয়, তার একই পাশে যদি হইতে হয়, তার মানে কি এদের মধ্যবর্তী দূরত্ব তুমি জাস্ট অল্প একটু জায়গা পাবা। That means আমি যদি পঞ্চম অন্ধকার ডোরা থেকে তৃতীয় উজ্জ্বল ডোরার দূরত্বটা বাদ দিই তাহলে কিন্তু আমার আনসারটা চলে আসে। তাহলে এই দুই থেকে এক বিয়োগ করতে হবে, এই হচ্ছে আমাদের আনসার। চার নম্বরের ক্ষেত্রে আমাদের জিজ্ঞেস করেছে বিপরীত পাশে অবস্থিত, তখন কি করতে হবে, এক আর দুই যোগ করতে হবে, কারণ এটা এটা হচ্ছে এদিকে আছে আর এটা হচ্ছে ওইদিকে আছে। তো তুমি যখন ডিস্টেন্স কাউন্ট করবা তখন কি দুইটা দুইটাই যোগ করবা না? ইয়েস। নেক্সটে যাই পাঁচ নাম্বার, পরপর একশোটা উজ্জ্বল ডোরার মধ্যবর্তী দূরত্ব কত? একশোটা ডোরার জন্য দূরত্ব যখন বের করবা তখন একশো মাইনাস ওয়ান অর্থাৎ n minus one that is একশো মাইনাস ওয়ান এত lambda d by a. Next, পর্দায় কতটি উজ্জ্বল ডোরা তৈরি হবে, পর্দায় কতটা অন্ধকার ডোরা তৈরি হবে, কতটা ডোরা তৈরি হবে। প্রথমে যদি আমি উজ্জ্বল ডোরার কথা চিন্তা করি, উজ্জ্বল ডোরা A sine theta is equals to n lambda. Ujjwal ডোরা যখন হয় পর্দায় কতটা তৈরি হবে, মানে ম্যাক্সিমাম কতটা তৈরি হবে, এটাই তো কখন তৈরি হওয়া সম্ভব, যখন সাইন থিটা সমান ওয়ান হয়ে যাবে। তাহলে A is equals to n lambda, ঠিক আছে। আমরা এখান থেকে জাস্ট এন এর ভ্যালুটা নির্ণয় করব, এ বাই ল্যামডা, শেষ। তারপরে যাও অন্ধকার ডোরা, এটা হচ্ছে সাত। এখানে আমাদের ভ্যালু আসবে A sine theta is equals to N lambda ছিল তো, এখান থেকে অন্ধকারের জন্য আমরা just two N minus one by two এত ল্যামডা। তো এখান থেকে আমাদের আনসারটা বেরিয়ে যাবে। সাইন থিটার ভ্যালু এখানে কি দিবা? অন্ধকার ডোরা যেহেতু, সো সাইন থিটার ভ্যালু আমরা এখানে জিরো দিলে তো হচ্ছে না। আচ্ছা, আমরা তো এখানে আমরা টোটাল সর্বোচ্চ কয়টা সেটা নির্ণয় করতেছি, এবং সেটা নির্ণয় করতেছি আমরা অন্ধকার ডোরার যে সূত্র সেটা অলরেডি এখানে বসায় ফেলছি। সো এখানে আমাদের সাইন থিটার ভ্যালু জিরো হবে না, এটা হবে ম্যাক্সিমাম ওয়ান। তো এখান থেকে আমাদের সূত্রটা এ বাই সামথিং এটা কিছু একটা আসবে। তো আমরা এখান থেকে ম্যাথ করে বের করতে পারবো আলটিমেটলি। এখানে আমরা এটা আর করতেছি না হাতে, মানে এই অধ্যায় কিন্তু তুমি কনসেপ্ট জানলে তোমার হাতে ক্যালকুলেশন করতে অসুবিধা হয় না। দেন আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে আসলাম, সেটা হচ্ছে টোটাল কয়টা ডোরা দেখা যাবে? টোটাল কয়টা ডোরা দেখা যাবে? ছয় যোগ সাত। নেক্সট টপিক সেটা হচ্ছে মেলাসের সূত্র এবং ব্রুস্টারের সূত্র। That is the last topic for our class. মেলাসের সূত্র হলো আই সমানুপাতিক কস স্কোয়ার থিটা, আর ব্রুস্টারের সূত্র হলো মিউ সমান tan I P is equals to cosec theta C. আশা করি এগুলো আমরা থিওরি ক্লাসের ডিটেলস জানি। এখান থেকে আমি জাস্ট দুইটা জিনিস ধরাই দিব। এটা হচ্ছে আমাদের সমবর্তন কোণ আর এটা হলো সংকট কোণ, দুইটা কিন্তু সেম জিনিস না। তাহলে এটা হলো সমবর্তন আর এটা হলো সংকট কোণ, ঠিক আছে? এটা কি প্রতিসরণাঙ্ক, I guess বুঝতে পারছি। সো আমরা এখন কিছু ম্যাথ কোয়েশ্চেন সলভ করতে পারি। দেখো এখানে আছে প্রথমে পানির প্রতিসরণাঙ্ক এত আর পানির সমবর্তন কোণ জিজ্ঞেস করছে, তার মানে মিউ দেওয়া আছে, জিজ্ঞেস করছে কত, পানির সমবর্তন কোণ, আইপির ভ্যালু জিজ্ঞেস করছে। সূত্রটা কি? Mu is equals to tan I P. মিউর জায়গায় কি দিবা? Four by three. তো এখান থেকে আইপির ভ্যালু কি আসে? Tan inverse four by three. Maybe যেটাই আসে, মেবি ফিফটি থ্রি বা ফিফটি সেভেন টাইপের কিছু একটা আসবে। এই আনসারটা তোমাকে মুখস্থ করতে হবে, একটু নিজেরা হিসাব নিকাশ করে দেখে নিও, আমার এক্স্যাক্টলি এখন মুখস্থ নাই। আর কাচের সংকট কোণ চব্বিশ ডিগ্রি, সমবর্তন কোণ কত? ওকে, তো এখান থেকে আমরা সংকট কোণ একটা পাইছি, সমবর্তন কোণ পাইছি, তাদের মধ্যে সম্পর্ক লাগাই দিই। Tan I P is equals to cosec theta C, I P is equals to tan inverse cosec Sixty seven point seven nine degree. আর আগের যে ভ্যালুটা ছিল সেটা হলো fifty fifty three point one three degree. এই হচ্ছে আমাদের আনসার। সো আমাদের কিন্তু সবগুলো টাইপের যত ধরনের টাইপ আসে কেনা এখানে আসা সম্ভব সবগুলা টাইপ আলোচনা করছি। হয়তো আমি ম্যাথগুলো এখানে হাতে ক্যালকুলেশন করে দেখাই নাই, কারণ ক্লাসের ডিউরেশন এমনিতে অনেক বড় হয়ে যাবে প্রত্যেকটা ম্যাথ যদি আমি হাতে কলমে করাই। বাট এখানে আমি টাইপগুলো দেখাইছি। হাতে কলমে করতে এই অধ্যায়ে প্রবলেম হয় না, কারণ এখানে রুট টুট কিছু নাই, জাস্ট ভাগ করা, ভাগ করাটা মোটামুটি সহজেই, দশমিক সংখ্যা থাকে না তেমন একটা। সো আশা করি অধ্যায়টা তোমাদের ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার।